অফিস থেকে ফেরার সময় কিছু টুকিটাকি কেনাকাটা করে নিয়ে এলাম, কারণ এগুলো প্রায় প্রায় শেষ হয়ে গেছিলো। তো এগুলো একটা চানাচুর প্যাকেট, ঝুরি ভাজা আর একটা বিস্কুট নিয়ে এলাম। আর এদিকে আর্যর জন্য কিছুটা কাজু আর হচ্ছে অলমন্ড নিয়ে এসেছি, কারণ মাসের প্রথম হলে তো আর্যর জন্য ভালো দোকান থেকে ভালো অনেক কিছু মানে অনেকটা করে কিনে নিই। তো যেহেতু মাসের শেষ, হাতে টাকাও কম, তাই অল্প অল্প নিয়ে এলাম। আর ওই নারকেল তেলটা নিয়ে এসেছি, আর্যকে আমি ওই নারকেল তেলটাই মাখাই। ওর এখনও 2 বছর বয়স হয়নি, 4 মাস এখনও বাকি আছে, তবে আমি 1 বছরের পর থেকে ওই তেলটাই ওকে লাগাই। আর এদিকে মা ভুসিমালের যা লাগে আমাদের মানে গ্রোসারি বাজারটাও তুলে নিলাম, কারণ প্রায় সব কিছু শেষের মাথায় হয়ে গেছিলো। তো সেই যখন বাজার তুলতে হবে, তো একদম শেষে ভাবলাম পুরো বাজারটা তুলে নিই। তো বাজার তুলে গুছিয়ে আমি রাখছি। আর এদিকে এসে দেখি মা রান্না বান্না করছে। মা প্রায় রান্নার শেষের মাথায়, কারণ আজকে সকাল সকাল রান্না করে নিচ্ছে। তো মা এই যে মাছের তেল রান্না করছে, তো চলো তোমাদের দেখাই মাছের তেলটা মা কীভাবে রান্না করে। তো প্রথমে একটু কালো কালো জিরে দিল তেলের মধ্যে, তো একটু গরম হতে দিয়ে দিল মাছের তেলটা। তো তেলটা দেওয়ার পর দিল লবণ, তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়া দিয়ে দিল। তো মা ওইদিকে রান্না করছিলো আর আমাকে বলছিলো যাও একটু ধনে পাতা তুলে আনতে। সত্যি ঘরে বাগানের ধনে পাতা হলে কোনো অসুবিধাই হয়নি, যখন ইচ্ছা গিয়ে তুলো আর রান্না করো। যদিও ধনে পাতাগুলো এখনও ছোটো ছোটো, খুব একটা বড় হয়নি, তবে কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর যেহেতু আমাদের সামনে অনেকটা জায়গা আছে, তো আমার বাবা আর মা দুজন মিলেই কিন্তু টুকু টুকু শীতকাল হলে সব কিছু সবজি মোটামুটি লাগায়, অল্প অল্প হলেও। তো আমি ধনে পাতা তুলে নিয়ে এলাম। আর এদিকে দেখি মায়ের রান্নাও হয়ে গেছে। মা করছে এদিকে কাতলা মাছ আলুর মাখা মাখা তরকারি, এদিকে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর করেছিল মাছের তেল ভাজা। তো আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে। তো সবাই মিলে তারপর দেখছি হচ্ছে আমাদের বাগানে যে খসলা শাক হয়েছিল সেগুলো তুলছে। তো যেহেতু খসলা শাকগুলো মানে ঠিক সেইভাবে হয়নি, অল্প অল্পই হয়েছিল, তো মা এগুলো তুলে নিচ্ছিলো। যাই হোক কালকে বা পরের দিন রান্না হবে। তো আমি একটু ওদের সঙ্গে গেলাম তুলতে, দেখছি যে কীরকম কী গাছগুলো হয়েছে, বেশ দেখতে ভালোও লাগছে গাছগুলো, মানে এই সবজিগুলো। আর এই যে এইদিকে আমার পিছন দিকে পুরোটা বাবা আলু লাগিয়েছে। আর এদিকে আর্য তার দিদুনের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে শাক তুলতে, সবাই মিলেই শাক তুলছিলাম।